নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথম 25টি খবরের দিকে নজর রাখছি। রাজ্যের মুখ্যমন্ত্রী আজ এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, যারা কাজ নিয়ে মানুষের কাছে যেতে পারছেন না তারাই জনজাতিদের বিচ্ছেদ সৃষ্টি করে পুনরায় এডিসিতে ক্ষমতা দখল করার চেষ্টা করছে। মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে bjp জনজাতি মোর্চার এক জনসভায় ঠিক এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। জনজাতি শিক্ষানীতি 2020 বিকশিত ভারতের ভবিষ্যৎ নাগরিক করার এক গুরুত্বপূর্ণ অনুঘটক। tripura সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলে স্কুল লিডারশিপ একাডেমির স্থিতি নিয়ে ল পর্যালোচনা কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে এ কথাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কৈলাসহরের রামকৃষ্ণ বিদ্যালয়ে মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনালে উঠল মণিপুরের TRAU। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জম্পুইজলা এফসিকে ট্রাইবেকারে 5-4 ব্যবধানে পরাজিত করে তারা জয় নিশ্চিত করে। এনআইটি আগরতলার অডিটোরিয়ামে PMKVY 4.0 পাঠ্যক্রমের সূচনা হয়েছে। রাজ্য সরকারের দক্ষতা উন্নয়ন দপ্তরের উদ্যোগে এই পাঠ্যক্রম শুরু করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য এবং প্রযুক্তি দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা সুবিধা নিতে অন্তোদয় পরিবারের কন্যাদের আবেদন করার আহ্বান জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। 18 বছর পূর্ণ হলে যাদের বিবাহ নির্ধারিত হয়েছে তারা এই প্রকল্পের আওতায় 50,000 টাকার জন্য আবেদন করতে পারবেন। আবেদনের সময় বয়সের প্রমাণপত্র এবং ব্যাংক অ্যাকাউন্টের নম্বর জমা দিতে হবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহরের গৌরনগর আরডি ব্লকের কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট এবং সেগ্রিগেশনের শেডে উদ্বোধন করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী। উদ্বোধনের পর তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের হাতে বর্জ্য সংগ্রহের জন্য এই রিকশার চাবি তুলে দেন মন্ত্রী। ধলাই জেলার গন্ডাদোষা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মাঠে আগামী 11 থেকে 13 এপ্রিল রাজ্যভিত্তিক বৈশাখ উৎসব অনুষ্ঠিত হবে। উৎসবের প্রস্তুতি বৈঠক থেকে মন্ত্রী টিঙ্কু রায় জানান যে উৎসব প্রাঙ্গণে সরকারি বিভিন্ন দপ্তর থেকে একাধিক স্টল খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আজ বামুটিয়া কেন্দ্রের বিভিন্ন এলাকায় জনসংযোগ কর্মসূচি পালন করেন। রাজেন্দ্র সরকার, শিবধন সরকার এবং স্বপন দাস সহ একাধিক নেতাকর্মীর সাথে সাক্ষাৎ করেন বাম নেতা মানিক সরকার।
সাংবাদিক এবং সমাজকর্মীর ১৩ দফা দাবিতে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে গণ অবস্থান করা হয়। সাংবাদিকদের স্বার্থ সংশ্লিষ্ট নানা দাবিকে সামনে রেখে এই জমায়েতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাংবাদিকরা অংশ নেন। ১২ ফেব্রুয়ারি দেশজুড়ে ধর্মঘটের সমর্থনে ধর্মনগরের বামফ্রন্টের উদ্যোগে প্রচার অভিযান এবং মিছিল সংগঠিত হয়। শ্রমিকদের স্বার্থ রক্ষা, এমজিএন রেগা প্রকল্পের কাজ এবং মজুরি নিশ্চিতকরণ এবং মূল্যবৃদ্ধি রোধ সহ বিভিন্ন দাবিতে উঠে স্লোগান। এআইওয়াইএফ এর tripura রাজ্য পরিষদের ১৯ সদস্যের নতুন কমিটি গঠন হয়। নতুন কমিটির সভাপতি হিসেবে অজিত দাস এবং সম্পাদক পদে বিক্রম সিং নির্বাচিত হন। ভারত যুব ফেডারেশনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনে নতুন কমিটি এবং যুবকদের স্বার্থে আগামী দিনের বৃহত্তর আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে। বিশালগড় থানার বাইপাস সড়কে উত্তর রাউতখলায় যাত্রীবাহী দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে একাধিক ব্যক্তি আহত হয়েছে, কয়েকজনের অবস্থা গুরুতর। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে ভর্তি করেছে। সোনামুড়া বক্সনগর উত্তর কলমচৌড়া এলাকায় গাঁজা বাগান ধ্বংস করতে গিয়ে আক্রান্ত হয় tripura পুলিশ এবং আসাম রাইফেলসের জওয়ানরা। পুলিশের উপর হামলা চালায় গ্রামবাসীরা। ঘটনার সময় সুমন মজুমদার নামে এক কনস্টেবলের মাথা ফেটে যায়। শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল 2026 সালের ৭৪তম শারদীয় দুর্গা উৎসবের থিম এক নজরে tripura. আর এই সম্মেলনে ক্লাব সম্পাদক শ্যামল দে এবং পূজা কমিটির সভাপতি প্রদীপ কুমার ঘোষ জানান, এবারের পুজো মণ্ডপ উজ্জয়ন্ত প্যালেস, ঊনকোটি নীরমহল, ত্রিপুরেশ্বরী মন্দির মোট ১৬টি পর্যটন কেন্দ্রের প্রতিরূপ তুলে ধরা হবে। সিধাই মোহনপুরের নোয়াগাঁও এলাকায় গাঁজা বিরোধী বিশেষ অভিযান চালালো পুলিশ, টিএসআর এবং জিআরপিএফ এর জওয়ানরা। ১১টি জমিতে থাকা প্রায় ৩০,০০০ গাঁজা গাছ কেটে আগুন দিয়ে পুড়িয়ে দেয় পুলিশ। সরকারি খাস জমিতেই চাষ করা হয় বলে জানা গেছে। অবৈধ কয়লা খনিতে বিস্ফোরণের ঘটনা তদন্তে বিচার বিভাগীয় কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মেঘালয় সরকার। মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জানান, কমিশন অফ ইনকোয়ারি আইনের অধীনে গঠিত এই বিচার বিভাগীয় কমিশনের সদস্যদের নাম শিগগিরই ঘোষণা করা হবে। পিএম কেয়ার্স সহ প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল এবং জাতীয় সামরিক তহবিল নিয়ে সংসদে প্রশ্ন করা যাবে না বলে জানান প্রধানমন্ত্রীর দফতর। জনসাধারণের অনুদানে তৈরি এই তহবিল নিয়ে আলোচনা সংসদের এখতিয়ারের মধ্যেই পড়ে না।
মাইক্রো অবজারভার সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই, এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলায় স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। আদালত সাফ জানিয়ে দিয়েছে যাবতীয় সিদ্ধান্ত নেবে ইআরও এবং এইআরওরা। আর পাশাপাশি লজিক্যাল ডিসক্রিমিনেশন নোটিশ পাঠানো নিয়েও কমিশনকে ভৎসনা করে আদালত। বারামতির বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যুর ঘটনায় নড়েচড়ে বসল কেন্দ্রীয় সরকার। দেশে 400-এর বেশি অনিয়ন্ত্রিত বিমান স্ট্রিপগুলি পর্যবেক্ষণের নির্দেশ দিল সরকার। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের 4 বাম নেতাকে বরখাস্ত করল কর্তৃপক্ষ। 2025 সালের নভেম্বরে বায়োমেট্রিক নজরদারির বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন এই পড়ুয়াদের একাংশ। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার প্রস্তুতি নিচ্ছে বিরোধীরা। কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দল পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে। বাজেট অধিবেশনে অনাস্থা প্রস্তাব আনতে পারে বিরোধীরা। উনাও ধর্ষণ কাণ্ডে দোষী সাব্যস্ত প্রাক্তন bjp বিধায়ক কুলদীপ সিং সেঙ্গারের জামিনের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। আবেদন শুনতে অস্বীকার করল সুপ্রিম কোর্ট। জামিনের আবেদনের মামলাটি পুনরায় দিল্লি হাইকোর্টে ফেরত পাঠানো হয়েছে। নিউ স্টার্ট পারমাণবিক চুক্তির মেয়াদ শেষ, চীনের বিরুদ্ধে গোপনে পারমাণবিক পরীক্ষা করার অভিযোগ তুলল যুক্তরাষ্ট্র। 2020 সালের 22শে জুন লাদাখের গালওয়ান সংঘর্ষের পরই এই পরীক্ষা করা হয়। জার্মানির রেকর্ড ভোটে জয় পেলেন দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী সানাই তাকাইচি। শীতকালীন নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়ে তারা ক্ষমতাসীন হয় লিবারেল ডেমোক্রেটিক পার্টি। NHK এর প্রাথমিক ফল অনুযায়ী দল পেয়েছে 316টি আসন। ইরানে বিক্ষোভ দমন করতে মহিলাদের উপর নৃশংস অত্যাচার ও যৌন নির্যাতন শুরু করেছে ইসলামিক রিভলিউশন গার্ড। ইরানে গত ডিসেম্বর থেকে সরকার বিরোধী আন্দোলন তীব্র আকার ধারণ করছিল। মহিলা পুরুষ নির্বিশেষে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভে অংশ নিচ্ছে। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news update এবং অন্যান্য খবরাখবর দেখার জন্য শুধুমাত্র নজর রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।